ওর নেত্রী বাঁশ, তা সে হুমায়ুন, তার নাম হচ্ছে হুমায়ুন, সবসময় বিতর্কের তুঙ্গে, সবসময়। এ দেখলো আমার বাঁশ অর্থাৎ দিদি যখন মন্দির করতে পারে সাত্ত্বিক ব্রাহ্মণ হয়ে সরকারি টাকায়, সরকারি টাকায়, যেটা করা যায় না, ইম্পসিবল, সেটা যখন করতে পারলো, আবার উত্তরবঙ্গে মহাকাল মন্দিরের জন্য পঁচিশ একর জায়গা দিয়ে দিল, তা আমি বা পিছিয়ে থাকবো কেন? আমিও তো মুসলমান, আমার নাম হুমায়ুন, নাম যেমন হুমায়ুন বাবর, এগুলো কদাচিৎ নাম রাখা যায় দেখি, কারণ এর শাসনকাল ছিল না। যেমন AliAfzalChand সচরাচর পাবেন না, আকাশে একটা আছে আর মর্তেই হাইকোর্টের বুকে একটা আছে, দ্বিতীয় চাঁদ খুঁজে পাবেন না, AliAfzalChand অ্যাডভোকেট খুঁজে পাবেন না। তা সেই রকম হুমায়ুন বলল, আমার বাঁশ যদি মন্দির করতে পারে তাহলে আমি মুসলমান, আমি কেন মসজিদ করতে পারবো না? ও অমনি দিদির মতো লাইন ধরে ফেললো, মসজিদ করবো BabriMasjid. কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, MamataBanerjee মন্দির করেছে, MamataBanerjee মহাকালের জায়গা দিয়েছে মন্দির করার জন্য, MamataBanerjee দুর্গাপুজোয় অনুদান দেয়, MamataBanerjee কার্নিভাল করে, এগুলো কিন্তু সরকারি টাকায়, কারণ বাপের টাকা নেয়। কিন্তু হুমায়ুন যে BabriMasjid করবে তার বাপের টাকায় এবং মুসলমানদের চাঁদার টাকায়, এখানে সরকারের কোনো লেনাও নেই দেনাও নেই। সুতরাং ওর বাপের টাকায় করবে, মুসলমানদের টাকায় করবে, একটা জায়গায় চল্লিশটা মসজিদ হোক না, কিস কিসকো কিসকো ক্যা যাতা হ্যায়, কিসকো।
তাহলে আপনি সাপোর্ট করছেন?
আমরা হাইকোর্টে মসজিদ করেছি, আমরা হাইকোর্টে জুম্মার নামাজ পড়ছি, তাতে কি হয়ে গেল? কার বাপের কি এসে গেল? সে তো তার বাপের টাকাই করেছে, সে তো জন মুসলমানদের টাকাই করছে, তা কার বাপের কি এসে গেল? বললেওয়ালা বলবে, শুননেওয়ালা শুনবে, কাজ করনেওয়ালা কাজ করবে। কারণ পথ দেখিয়েছে MamataBanerjee, সেই পথেই হুমায়ুন হাঁটছে। আমার বাংলায় মমতা খালার সরকার, মমতা আপার সরকার, মমতা বুবুর সরকার, অভিষেকের মা না সরি অভিষেকের পিসির সরকার, মমতা ব্যানার্জির সরকার। নোট করো MamataBanerjee, আমি অ্যাডভোকেট AliAfzalChand বলছি, যদি সাত্ত্বিক ব্রাহ্মণের বাচ্চা হও, যদি এক বাপের পয়দা হও, তাহলে আমার কথা তুমি উত্তর দেবে। আপনি বলুন, গুজরাট যোগীর সরকার, সেখানেই অযোধ্যার রাম মন্দির হয়েছে, কোর্টের রায়। তাহলে যোগী সরকার ওখানে টাকা দিয়ে রাম মন্দির করে দিতে পারত, কিন্তু করেনি, করেনি। ওখানে রাম মন্দির ট্রাস্ট তৈরি করে রাম মন্দির তৈরি, আবার এক কিলোমিটার দূরে মসজিদ তৈরি হচ্ছে কোর্টের অর্ডারে, সেখানেও BabriMasjid ট্রাস্ট কমিটি করে মুসলমানদের জনগণের কাছ থেকে টাকা তুলে চাঁদা তুলে করছে। এবং সেখানে শুধু মসজিদ হচ্ছে না, মসজিদের সাথে এতিমখানা হচ্ছে, মসজিদের সাথে মাদ্রাসা হচ্ছে, মসজিদের সাথে কোরআন রিসার্চ কেন্দ্র হচ্ছে। এবং সেই মসজিদ উদ্বোধন করতে আসছে কে? উদ্বোধন করতে আসছে মুসলমান ধর্মটা ভারতের না, এটা হচ্ছে আরবিয়ান, আরব থেকে। অর্থাৎ আরবে চাঁদ দেখা দিলে, আরবে আগে ঈদ হলে তারপরের দিনে আমরা ঈদের নামাজ পড়ি। আরবের আমির শাহী সেটা উদ্বোধন করতে আসছে। তাহলে ওখানে রাম মন্দিরও হচ্ছে জনগণের টাকায়, আবার বাবরি মসজিদও হচ্ছে জনগণের টাকায়। করতে পারতো ডবল ইঞ্জিন সরকার, কিন্তু সেটা হলো না। আমার বাংলায় তিরিশ বছর কংগ্রেস সরকার ছিল, পঁয়ত্রিশ বছর বামপন্থ সরকার ছিল। হাই কই মাইকেল লাল, যে তিরিশ বছর কংগ্রেস সরকার আমলে মন্দির হয়েছে সরকারি টাকায়, মসজিদ হয়েছে, হাই কই মাল দেখাতে পারবে? বামফ্রন্ট পঁয়ত্রিশ বছর, তাহলে পঁয়ষট্টি বছরের সরকারে কেউ বাংলায় মন্দিরও দেখাতে পারবে না সরকারি টাকায়, মসজিদও দেখাতে পারবে না। কারণ সংবিধান বলছে, ভারতের আইন বলছে যে সরকারি টাকায় কোনো মন্দির হয় না, সরকারি টাকায় কোনো মসজিদ হয় না, সরকারি টাকায় কোনো গির্জাও হয় না, সরকারি টাকায় হয় না। কিন্তু কার কেন কাজ? আমি মমতা বুবু এক জাত। মমতা খালা, মমতা বুবু, মমতা বেগম এখন উনি সাত্ত্বিক ব্রাহ্মণের বাচ্চা হয়ে গেছে। নোট করে MamataBanerjee, একুশ সালের আঁকড়া বলছে five to seven percent Hindu vote পেয়েছে, বাকি সব মুসলমান ভোট। কিন্তু ও মনে করছে মুসলমান ভোট আমার বাঁ পকেটে, আমার ডান পকেটে, মানে মানে মুসলমান ভোট ওর কাছে এখন তেজপাতা হয়ে গেছে, মানে ও যা করবে তাই, জাগিদার হয়ে গেছে। সেই জন্য ও হিন্দু ভোট টানার জন্য ও দীঘায় জগন্নাথ দেব মন্দির তৈরি করে ফেললো সরকারি টাকায়। কার বাপের টাকায় পেলে? কার বাপের টাকা পেলে তুমি? তোমার খালু আপ্পার টাকা তোমার বাপ জমিয়ে রেখে গেছিল। তুমি কালীঘাটে টাকা ছাপাও, তুমি নগান নবান্নের টাকা ছাপাও, এ টাকাও বাংলার মুসলমানদের টাকা, এ টাকাও বাংলার হিন্দুদের টাকা, এ টাকা বাংলার সনাতনীদের টাকা, এ টাকা বাংলার জনগণের টাকা। সেই টাকা দিয়ে তুমি মন্দির বানাচ্ছ। মন্দির বানালেই কি হিন্দুরা তোমার দিকে হয়ে যাবে? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, মমতা বুবুর কপালে এবারে ভোট নাই রে, ভোট নাই।